ভাই ভাই তুমি এনে বয়ে রইছ, ওই মতিন কামলা আঙ্গ ঝালার ফেদে ট্রাক্টর দিছে, বুঝছো? ট্রাক্টর একার ঝালা একার হুতাই আনছে। তুমি তাড়াতাড়ি আইও ভাই।
কি করলি? জ্বালার মধ্যে ট্রাক্টর নিছে, তো জ্বালার অবস্থা শেষ হয়ে গেছে, তো তোরা ফিরাইছিস না?
অনেক চেষ্টা করছি ভাই, মতিন কামলা জোর করে নিতেছে। কি ক জানো, আমি নিমু রূপে দিয়া কাটা কি করবো দেহি র। তুমি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কি করলি? বাধা দেওয়ার পরেও উর্ফেতে গেছে ট্রাক্টর। আচ্ছা চল তো দেখ, এত বড় সাহস কেমন হয়ে গেছে, চল।
গাড়িটা না এই জিনিসটা তো বন্ধ হয়েছে, এই জিনিসটা দিতেছে কাম হইতেছে না, একটু ব্যাগ বন্ধ হাল বন্ধ লাগবো, একটু তাড়াতাড়ি দেখুন।
আচ্ছা আমি দেখতেছি, আমি তো ইঞ্জিনিয়ার।
ভাই আয়ো, ওই যে মতিন কামলা।
কি মতিন ভাই, আপনি কি কাজটা ভালো করছেন? আমি ভাই কষ্ট করে ভাই জ্বালাটা লাগাইছি ভাই, জ্বালার উপর ভাই টাকা লইছেন ভাই, কাজটা কি ঠিক হইলো ভাই? আচ্ছা ভাই, আপনার কি লাভ হয় ভাই বলেন তো? এই যে আমরা ক্ষতিটা করলেন ভাই, আপনি কি ভালো হয়েছে ভাই? কারো ক্ষতি করলে ভাই কেউ ভালো হয় না ভাই, আপনি কি জানেন না ভাই? হ্যাঁ,
হ্যাঁ কি ক্ষতিটা বুঝবো? কতবার কইছি মতিন ভাই যাই না যাই না ইয়ার পরেও গেছে। হ্যাঁ কি মানুষের ক্ষতিটা বুঝে?
হ্যাঁ করছি, ভালো করছি, করতাম না কি করবো, জানো শুন যে আনি কিনি করি তো অন্য জ্বালা লেছস কে, কই গাড়ি আনবো, আমার মাথা দেন বাম। দেখ খুব জ্বালার মধ্যে আছি, গাড়ি নষ্ট হয়ে রয়েছে, এনে হোতাই কথা কইস না, মন মেজাজ এমনি খুব খারাপ। ভাই গাড়ির কি অবস্থা?
মতিন ভাই, আপনার গাড়ি দেওয়ার সমস্যা হয়েছে, বেশি একটা ভালো না তো। এই গাড়ি ঠিক করবা গেলে 20,000 টাকা লাগবো।
বুঝলাম না, এই কদিন আগে গাড়ি ঠিক করে আনলাম, ও হানা কই 20,000 টাকার মতো লাগবে ঠিক করবা গেলে। আমার কি হইল, একটা না একটা খালি বের বাইর যাইতে হয়, এই বের সেই বের, আমি কত বের সামলামু, এই গাড়ি কয়টি আলবামু, মানে 20,000 টাকা দিয়ে আবার ঠিক করব লাগে, এটা সম্ভব হইল?
ঠিকই আছে, তুমি যেমন মানুষের ক্ষতি করো তোমার ক্ষতি আল্লাহ করছে। মানুষের ক্ষতি করি আল্লাহ, নিজের ক্ষতি হয়েছে না কিরম লাগে?
দেখ মন মেজাজ খুব খারাপ, গাড়ি নষ্ট, বেশি বেশি উল্টা কথা কবি না, জায়গা থেকে দেখা ভাড়াই আর মক্কা জায়গা সর, ফাজলামি করবার এ শোনো, এমনি জ্বালাই বাঁচতেছি না গাড়ি নষ্ট লিগা, ফাজলামি এলাপ করস খালি।
আপনার একটা কথা বলি, আপনি আমার বয়সে বড় হবেন ভাই, আপনি কখনোই মানুষের কষ্ট বোঝেন না ভাই। মানুষের ক্ষতি কিভাবে করা যায় সেই চিন্তা আপনি করেন। দেখেন আপনি একটু আগে আমাদের জ্বালা নষ্ট করে দিছেন, হয়তো জ্বালার দাম কত হবো, 4 থেকে 5 হাজার টাকা, আর আপনি আইসে সারেন নাই, আপনাকে নষ্ট হয়ে গেছে। সেজন্য একটা কথা আছে কি জানেন, কারো ক্ষতি করলে সেই ক্ষতিটা নিজেরই হয়, সেটা 3 গুণ বেশি হয়। আপনি আমার ক্ষতি করছেন 5,000 টাকা, আর আপনার ক্ষতি হয়ে গেছে কত, আরও 15,000 টাকা বেশি, 20,000 টাকা। সেজন্য ভাই বলি, এখনো সময় আছে, মানুষের দিকে চিন্তা করবেন। নিজেরটা যেমন সম্পদ, মানুষেরটা তেমন সম্পদ। তাহলে দেখবেন আল্লাহর কাছেও ভালো থাকবেন, মানুষের কাছে ভালো থাকবেন। মানুষের মানে কষ্ট দেয়া কখনো নিজের কখনো ভালো করা যায় না ভাই, এটা তার বাস্তব প্রমাণ।
ভাই বিষয়টা তো আসলে আমি কোনো সময় এভাবে ভাবি নাই, তো ভাই ভুল হয়ে গেছে আমার। এখন থেকে আর আমি কি আর ক্ষতি করতাম না। আইনা বিষয়টা আমার ভুলটা ধরাই দিছুন, আমি ওখান থেকে আর কোনো ক্ষতি করতাম না ভাই, আমারে মাফ করে দিন। আর আমার কোনো অভিশাপ টভিশাপ দিন না যায়, আমার বিরাট ক্ষতি হয়ে গেছে।